খিজির আলাইহিসসালাম কি জীবিত আছেন? আসলেই অমর নাকি শুধু কাহিনী? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাবুন তো, আপনি নির্জন সমুদ্র পাড়ে বসে আছেন, চারিদিকে শুধু জলরাশি, ঢেউয়ের গর্জন আর অজানা রহস্য। হঠাৎ কেউ আপনাকে বলল, এই সমুদ্রের গভীরে এমন এক রহস্য আছে যা মানুষ খুঁজে ফিরছে যুগের পর যুগ। এ রহস্যের নাম আবে হায়াত, অমরত্বের ঝর্ণা। আর সেই ঝর্ণার সন্ধান পেয়েছিলেন একজন রহস্যময় মানুষ, যার নাম খিজির আলাইহিসসালাম। তাকে নিয়ে মুসলিম উম্মাহ, আউলিয়া সালেহিন, এমনকি সাধারণ মানুষ পর্যন্ত বিস্ময়ে মুগ্ধ। তিনি কি সত্যি আবে হায়াত পান করেছিলেন? তিনি কি আজও জীবিত আছেন? নাকি তিনি কেবল কাহিনীর এক চরিত্র মাত্র? এ কাহিনী শুধু বিস্ময় নয়, বরং আল্লাহর হিকমত ও রহস্যময় পরিকল্পনার এক জানালা। চলুন তবে জেনে নেই হযরত খিজির আলাইহিসসালামের অমরত্ব লাভ, আবে হায়াতের পানি পান করা, রহস্যময় সেই ঘটনার বিস্তারিত। তার জন্ম কবে, কোথায়, এ নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য কোরআন হাদিসে নেই। তবে ইসলামী ইতিহাসবিদদের মতে তিনি ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। আবার কেউ কেউ বলেন তিনি ছিলেন হজরত আদম আলাইহিসসালামের বহু প্রজন্ম পরে এক নেককার বান্দা। কিছু আখবারে উল্লেখ আছে যে হজরত খিজির আলাইহিসসালাম কাবিলের বংশধর ছিলেন, অর্থাৎ হজরত আদম আলাইহিসসালামের ছেলে কাবিল থেকে যে বংশ এসেছে তাঁরই দূরবর্তী সন্তান ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। তবে এই বর্ণনাগুলো বিশ্বাসযোগ্য ও শক্তিশালী সূত্রে প্রমাণিত নয়। কেউ বলেন তার জন্ম বাবেলের কোনো অঞ্চলে, আবার কারো মতে তিনি মিশরে জন্মগ্রহণ করেছিলেন। তবে সবাই একমত যে তিনি ছিলেন এক রহস্যময় মানুষ, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ জ্ঞান এবং রহমত দান করেছিলেন। আবার এটাও কিছু কাহিনীতে এসেছে, হজরত আদম আলাইহিসসালামের ওফাত হলে তার দাফনের দায়িত্ব নেন হজরত খিজির আলাইহিসসালাম। ইতিহাস ও তাফসিরে তার নাম পাওয়া যায় বিভিন্নভাবে। খিজির অর্থ সবুজ, আর এই নামটি সবচেয়ে বেশি প্রসিদ্ধি লাভ করে। খিজির নামকরণ হয়েছে কেন? কারণ বর্ণনায় আছে তিনি যেখানে বসতেন সেখানে মাটি, পাথর, শুকনো জমিন হঠাৎ সবুজ হয়ে যেত। মরুভূমিতে তিনি বসলে সেখানে ফুল ফোটে, ঘাস জন্মায়। এ কারণেই তাকে বলা হয় আল খিজির, সবুজ সঞ্চারক।
হযরত খিজির আলাইহিস সালামকে প্রায়শই দেখা যায় রহস্যময় ভ্রমণকারী হিসেবে। বন, জঙ্গল, মরুভূমি, পাহাড়, পর্বত, সমুদ্র সব জায়গায় তার পদচিহ্ন রয়ে গেছে। লোকমুখে প্রচলিত আছে তিনি হঠাৎ হঠাৎ মানুষের সামনে আবির্ভূত হন, পথহারা মানুষকে পথ দেখান, জাহাজডুবি থেকে রক্ষা করেন, কিংবা কোনো বিপদগ্রস্ত আল্লাহর বান্দাকে সহায়তা করেন। অনেক ইতিহাসবিদ বলেছেন হযরত খিজির আলাইহিস সালাম ছিলেন জুলকারনাইন আলাইহিস সালামের উজির বা সেনাপতি। তিনি তার সঙ্গে বহু ভ্রমণ করেছেন, পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে গিয়েছেন, অচেনা জাতিগোষ্ঠীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। আর এই ভ্রমণের এক পর্যায়েই তারা আবে হায়াতের সন্ধানে বেরিয়েছিলেন। আবে হায়াত অমরত্বের ঝর্ণা, যার পানি পান করলে মৃত্যু স্পর্শ করতে পারে না। এ ঝর্ণার পানি যিনি পান করবেন তার আর মৃত্যু হবে না। প্রাচীনকালের এক মহাশক্তিশালী রাজা ছিলেন জুলকারনাইন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ একজন শাসক, আল্লাহর এক প্রিয় বান্দা। তার হাতে ছিল জ্ঞান, শক্তি, সেনাবাহিনী ও আল্লাহর সাহায্য। জুলকারনাইন একসময় জানতে পারেন যে পৃথিবীর কোনো এক অজানা স্থানে আবে হায়াতের ঝর্ণা রয়েছে। তখন তিনি তড়িঘড়ি করে আবে হায়াতের সন্ধানে বের হয়ে পড়লেন। তিনি বিশাল বাহিনী নিয়ে রওনা হলেন। কেউ বলছে লাখো সেনা, আবার কেউ বলেছে তার চেয়েও বেশি। তাদের সাথে ছিলেন বিশেষ কিছু বান্দা। তাদের মধ্যেই একজন ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। তাদের যাত্রা চলল মরুভূমি পেরিয়ে, পাহাড় অতিক্রম করে, সাগরের তট ভেঙে। কয়েক মাসের পথ শেষে তারা পৌঁছালেন এক অজানা দেশে, যেখানে সূর্যের আলো ঢোকে না, চারপাশে শুধু অন্ধকার, যেন কেয়ামতের আগের দৃশ্য। সৈন্যরা ভয় পেয়ে গেল। কেউ বলল, আমরা ফিরে যাই। কিন্তু জুলকারনাইন দৃঢ় কণ্ঠে বললেন, যে সাহসী সে এগিয়ে চলুক, আল্লাহর রহমত ছাড়া আমরা কিছুই পারি না। সৈন্যরা মশাল জ্বালালো, কিন্তু সেই মশালও অচিরেই নিভে যায়। তবুও তারা চলতে থাকলেন। এই অন্ধকার ভেদ করে হযরত খিজির আলাইহিস সালাম একাই এগিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল এক অদ্ভুত আলোক রশ্মি, অন্ধকারের ভেতরে আলো। তিনি বিস্ময়ে তাকালেন। আলোটা এক ঝর্ণা থেকে বের হচ্ছে। সে ঝর্ণা সাধারণ কোনো ঝর্ণা নয়, তার পানি স্ফটিকের মতো স্বচ্ছ, মুক্তার মতো উজ্জ্বল। প্রতি ফোঁটায় যেন জীবন কাঁপছে। তার হৃদয় কেঁপে উঠল, এটাই নিশ্চয় আবে হায়াত।
হযরত খিজির আলাইহিস সালাম ধীরে ধীরে ঝর্ণার দিকে এগোলেন। প্রথমে তিনি হাত ধৌত করলেন। মনে হল তার হাত নতুন প্রাণ পেল। তারপর তিনি পানি পান করলেন। সেই মুহূর্তে তার দেহে বয়ে গেল এক অদ্ভুত শক্তি, যেন রক্তের প্রতিটি ফোঁটা নতুন আলোতে ভরে গেল। অতঃপর তিনি পুরো শরীর পানিতে ভেজালেন। অবচেতন মনে অনুভব করলেন মৃত্যু তার কাছ থেকে দূরে পালিয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক বিশেষ রহমত দান করলেন, দীর্ঘ জীবন, রহস্যময় জ্ঞান আর মানুষের কাছে অদৃশ্যভাবে উপস্থিত হওয়ার ক্ষমতা। অন্যদিকে জুলকারনাইন ও তার বিশাল বাহিনী ঝর্ণাটি খুঁজে পেল না। তারা অন্ধকারে ঘুরতে লাগল, কিন্তু কোনো পানির ঝলক তাদের চোখে পড়ল না। আল্লাহর ফয়সালা ছিল এ ঝর্ণা কারো জন্য নয়, কেবল হযরত খিজির আলাইহিস সালামের জন্য। হযরত খিজির আলাইহিস সালাম আবে হায়াত পান করার পর থেকে হয়ে গেলেন রহস্যময় এক বান্দা। তিনি মাঝে মাঝে বিপদে পড়া লোকদের সাহায্য করেন, পথহারা ভ্রমণকারীদের পথ দেখান। আল্লাহর ইচ্ছায় মাঝে মাঝে বিশেষ মানুষদের সামনে এসে নসিহত করেন। লোকমুখে প্রচলিত তিনি এখনও জীবিত আছেন, কারণ আবে হায়াত তাকে অমর করেছে। তবে আলেমদের মতে অমরত্ব আল্লাহর হাতে, তাই তার দীর্ঘ জীবন আল্লাহর রহমত, স্থায়ী অমরত্ব নয়। বন্ধুরা, হযরত খিজির আলাইহিস সালাম ও আবে হায়াতের কাহিনী নিছক গল্প নয়, বরং এক বিস্ময়কর শিক্ষা। হযরত খিজির আলাইহিস সালামের কাহিনী যতই শুনবেন ততই বিস্ময়ে হারিয়ে যাবেন। তিনি ছিলেন এমন এক রহস্যময় বান্দা যাকে আল্লাহ দিয়েছেন বিশেষ জ্ঞান এবং গায়েবী রহমত। তার জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটেছিল, যেগুলো যুগে যুগে মানুষকে অভিভূত করেছে। কোরআনের সূরা কাহাফে উল্লেখ আছে, হযরত মুসা আলাইহিস সালাম তাঁর কাছে জ্ঞান অর্জনের জন্য ভ্রমণে বের হয়েছিলেন। সফরে তিনটি ঘটনা ঘটে। তিনি একটি গরিব মানুষের নৌকা ভেঙে দেন, যাতে জালিম বাদশাহ সেটি কেড়ে নিতে না পারে। তিনি এক ছেলেকে হত্যা করেন, যাতে ভবিষ্যতে সে বাবা মার জন্য শত্রু না হয়ে যায়। আর অন্য ঘটনাটি হচ্ছে, তিনি একটি গ্রামে দেয়াল তুলে দেন, যেখানে এতিম বাচ্চাদের গুপ্তধন লুকানো ছিল। এই সব ঘটনা দেখে হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে যান। কিন্তু শেষে হযরত খিজির আলাইহিস সালাম তাকে বুঝিয়ে দেন, তুমি যেটাতে ক্ষতি মনে করলে তার আড়ালে ছিল আল্লাহর রহমত। এই ঘটনা মানুষের জীবনের জন্য সবচেয়ে বড় শিক্ষা হয়ে আছে।
লোককথায় প্রচলিত আছে, সমুদ্রে যখন কোনো জাহাজ ডুবতে থাকে তখন হযরত খিজির আলাইহিসসালাম রহস্যময়ভাবে আবির্ভূত হন। তিনি কখনো জাহাজকে ঠেলে দেন, কখনো পানির ওপর ভেসে থাকা মানুষকে তীরে পৌঁছে দেন। এ কারণে অনেক নাবিক তাকে সমুদ্রের রক্ষক হিসেবে ডাকত। অনেক আউলিয়া ও দরবেশ বর্ণনা করেছেন, তারা যখন মরুভূমি বা পাহাড়ে পথ হারিয়ে ফেলেছিলেন তখন এক অচেনা বৃদ্ধ তাদের কাছে এসে দিক নির্দেশনা দিয়েছেন। পরে তারা বুঝতে পারেন তিনি হযরত খিজির আলাইহিসসালাম। তাঁর দিক নির্দেশনা শুধু পথের নয়, বরং আধ্যাত্মিক জীবনের দিকেও ছিল। সুফি সাধকরা প্রায়ই উল্লেখ করেন, হযরত খিজির আলাইহিসসালাম তাঁদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। কেউ বলেন তিনি রাতে নির্জনে এসে কিছু শিক্ষা দিয়ে গেছেন। কেউ বলেন দুঃসময়ে তিনি হঠাৎ এসে সাহায্য করেছেন। এমনকি কেউ কেউ দাবি করেছেন হযরত খিজির আলাইহিসসালামের কাছে থেকেই তারা বিশেষ জিকির ও দোয়া শিখেছেন। ইতিহাসে বর্ণিত আছে, অনেক যুদ্ধে মুসলিম সৈন্যরা অদৃশ্য সাহায্য পেয়েছিলেন। কেউ কেউ শপথ করে বলেছেন তাঁরা এক রহস্যময় মানুষকে সাদা পোশাকে যুদ্ধ করতে দেখেছেন। সেই সাহায্যকারীকে তাঁরা মনে করেন হযরত খিজির আলাইহিসসালাম। সবচেয়ে আলোচিত কাহিনী হল তার আবে হায়াত পান করা। হযরত খিজির আলাইহিসসালামের অলৌকিক ঘটনাগুলো শুধু গল্প নয়, বরং শিক্ষার ভাণ্ডার। আল্লাহ যাকে ইচ্ছা বিশেষ জ্ঞান ও রহমত দেন। জীবনের প্রতিটি ঘটনায় লুকিয়ে থাকে আল্লাহর হিকমত। আল্লাহর বান্দারা যেখানেই থাকুক, আল্লাহ তাঁদের সাহায্য করতে অদৃশ্য উপায় ব্যবহার করেন। হযরত খিজির আলাইহিসসালামের প্রভাব ইতিহাস জুড়ে বিশাল। সুফি সাধকরা তাকে রহস্যময় জ্ঞানের প্রতীক মনে করেন। হযরত খিজির আলাইহিসসালামের জীবন কাহিনী এক রহস্যময় মহাসমুদ্রের মতো। যতই গভীরে যাওয়া যায় ততই নতুন বিস্ময়ের সন্ধান মেলে। তিনি কে ছিলেন? কোথা থেকে এসেছিলেন? তার জীবনের প্রতিটি ঘটনা কিভাবে ঘটেছিল? এসবের পূর্ণাঙ্গ উত্তর একমাত্র আল্লাহই জানেন। তবে এতটুকু নিশ্চিত যে তিনি আল্লাহর এমন এক বিশেষ বান্দা যাকে পৃথিবীর মানুষ আজও রহস্য, শিক্ষা আর বিস্ময়ের দৃষ্টিতে স্মরণ করে। হযরত খিজির আলাইহিসসালামের গল্প আমাদের শেখায় যে আল্লাহর ইলমের কোনো সীমা নেই। হযরত মুসা আলাইহিসসালামের মতো একজন মহাপ্রতাপশালী নবীও যখন তার সাথে সফরে বের হলেন, তখন বুঝতে পারলেন মানুষের চোখে যা দেখা যায় তার আড়ালে আল্লাহর হিকমত কত গভীর হতে পারে। একটি নৌকা ভেঙে দেওয়া, একটি ছেলেকে হত্যা করা, একটি দেয়াল তুলে দেওয়া, সবই সাধারণ চোখে অন্যায় মনে হয়, অথচ আল্লাহর পরিকল্পনায় এগুলো ছিল রহমতের নিদর্শন। এই কাহিনীর ভেতর থেকে আমরা একটি শিক্ষা পাই।
আমাদের জীবনে যখন দুঃখ আসে, বিপদ আসে, তখন আমরা কাঁদি, ভেঙে পড়ি, অভিযোগ করি। অথচ সেই কষ্টের আড়ালেই হয়তো লুকিয়ে থাকে আল্লাহর অশেষ মেহেরবানির ব্যবস্থা। হযরত খিজির আলাইহিস সালামের গল্প আমাদের শেখায় ধৈর্য ধরতে, আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখতে। হযরত খিজির আলাইহিস সালাম এর আবে হায়াত পান করার কাহিনীও মানুষের মাঝে কৌতূহল জাগায়। তিনি কি সত্যি অমর হয়ে গেছেন? তিনি কি এখনো বেঁচে আছেন? আল্লাহ ছাড়া এর উত্তর আর কেউ জানে না। তবে এ গল্প মানুষকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এই দুনিয়ার জীবন যত দীর্ঘই হোক না কেন, আসল চিরস্থায়ী জীবন হল আখিরাত। এখনকার আবে হায়াত যদি থেকে থাকে, তবে সেটি কেবল সাময়িক রহস্য, কিন্তু আখিরাতের জান্নাতের নদীগুলোই হবে প্রকৃত আবে হায়াত। অন্যদিকে অসংখ্য আউলিয়া ও সুফি সাধক বর্ণনা করেছেন যে তারা খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ পেয়েছেন। হয়তো এটা সত্য, হয়তো কেবল আধ্যাত্মিক অনুভব। তবে একটি বিষয় পরিষ্কার, যারা তাকে মনে করেন, তার কাহিনী থেকে শিক্ষা নেন, তাদের অন্তরে বিশ্বাস ও ঈমানের আলো আরও জ্বলে ওঠে। আজকের দিনে যখন মানুষ হতাশা, দুঃখ আর দিকহারা হয়ে পড়ে, তখন খিজির আলাইহিসসালামের গল্প আমাদের আশা জাগায়। তিনি যেন বারবার মনে করিয়ে দেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। জীবন যত অন্ধকারময় হোক না কেন, আল্লাহর রহমতের আলো সেই অন্ধকার ভেদ করতে সক্ষম। সবশেষে বলা যায়, হযরত খিজির আলাইহিসসালাম জীবিত আছেন কিনা, তিনি অমর হয়েছেন কিনা, এ প্রশ্নের উত্তর হয়তো আমাদের কাছে নেই। তবে তার শিক্ষা, তার কাহিনী, তার রহস্যময়তা অমর হয়ে আছে মানুষের অন্তরে। আর সেখানে থেকেই আমরা শিখি আল্লাহর পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ আর তার রহমত সীমাহীন। পরিশেষে আমরা একথাই বলবো, হযরত খিজির আলাইহিসসালামের জীবন রহস্যে ঘেরা হোক বা অলৌকিকতায় ভরা হোক, তার শিক্ষা অমর। তিনি আমাদের মনে করিয়ে দেন, আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা আর আল্লাহর পরিকল্পনা সব সময় সেরা।